And yeah.
That's right. That's right, right after my brother's birthday. Literally, he's like at October third.
So funny.
Well, he's gonna have a birthday and then a little treat after before his birthday.
So funny because you mean after his birthday?
Yeah. Like,
আসসালামু আলাইকুম। তারা সবে স্কুল যাইরাম বাচ্চা লইয়াও, তারার গল্প শুনলাম।
I think they have a
ফুরির ফ্রেন্ড বলতে ফ্রেন্ড না, স্কুলের আর কি সিনিয়র, তাই লগে গপ হরি হরি যাইরা আমার মেয়ে। তো তারার এটা গপ দেখে আমারও স্কুলের কথা মনে হয়ে গেল, হয় আমরা হলে এক সময় গল্প করি হরি যাইতাম। আল্লাহ হাফিজ।
Bye.
একজনের বাইরে গেল, এখন আর একজনের ও সাইডে দিনিয়া দিম গ। হঠাৎ বৃষ্টি আইছে, এখন ছেলের এই সাইডে দিকে গেটও এখনো খুলছই না, ক্লোজ। গেট খোলা না তো অপেক্ষা করি, আর রাস্তা দেখি প্লেন যার, কি যে ভাল লাগে, হয়তো শেয়ার করি আপনারা লাগে। তো গেছে গেছে ইয়ে হেলিকপ্টার এটা, ও আইরা গেট খোলার লাগে। আল্লাহ হাফিজ। গেছেন গিয়েও ছেলে, এখন আমরা যাই মুগি মা মেয়ে ঘরে। আইয়া যা। তাইলে সব ভালো থাকবার। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলেন না জানো। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।